আওয়ামী লীগকে বাদ দিয়ে কি নির্বাচন হবে আপাতত তো মনে হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে হবে কারণ জামা তো আওয়ামী চায় না বিএনপি এক সময় বলতো আমরা ইনক্লুসিভ ইলেকশন চাই তাদের সুরও হঠাৎ চেঞ্জ হয়ে গেল যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো আওয়ামী নিষিদ্ধ করার আগে তারা এক সুরের কথা বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তারা আরেক সুরের কথা বলছে তো তাতে করে মনে হয় যে এখন তারা সবাই একমত যে আওয়ামী লীগকে বাইরে রেখে একটা নির্বাচন করবে এবং সেখানে সিট ভাগাভাগি হবে এখন ভাগাভাগিটা কি পর্যায়ে হবে কেমন হবে সেটা নিয়ে কামড়াকামড়ি হবে সেটা হয়তো সামনে আরো বেশি চলবে এবং বাঘ বাড়বে তাদের এটাই চলতে থাকবে এবং আওয়ামী লীগও আমার মনে হয় আপাতত এটা মেনে নেবে কারণ এছাড়া তো তাদের উপায় নাই তারা তো তাদের কোনো রাজনৈতিক কার্যক্রম না থাকলে তারা কোথাও আহ ক্যাম্পেইন করতে না পারলে সে এই ধরনের একটা ইলেকশনে তারা অংশ নিয়ে কোনো লাভ নাই তারাও বুঝে বরং তাদের একটা লেজিটিমেসি দাঁড়ায় যায় যে আমাদেরকে ইলেকশন করতে দেও নাই আমাদেরকে নিষিদ্ধ করে রেখেছ তখন একটা নতুন সরকার যারা আসবে তাদের উপর তারা একটা চাপ তৈরি করতে পারবে আমি আজকেও কিছু লোকের সাথে দেখা হয়েছিল আওয়ামী লীগের তারা বলছে যে আমাদেরকে যে নিষিদ্ধ করে রাখছে এটা বরং ভালো হয়েছে এমনিতেও তো কাজ করতে পারতাম না আমরা বরং এখন আমাদের কথা বলার অধিকার বাড়লো আর যে আমরা যে নিষিদ্ধ ছিলাম আমাদেরকে কাজ করতে দেয় নাই কার্যক্রম নিষিদ্ধ করার যে বিষয়টা আর কি তো আমি তাদের কথা একেবারে যে হজম করেছি তা না আমার মনে হয় যে তার একটা যুক্তি আছে যে আওয়ামী লীগ আসলে ইমিডিয়েটলি যদি আওয়ামী লীগকে দেওয়া হলেও যে তারা যে ভালো রেজাল্ট করবে তা না কারণ মানে মাত্র তাদের যে সমস্ত জুলাইতে যে সমস্ত কার্যক্রম করেছে তারা সেগুলো এত সহজে তো মানুষ ভুলে যায় নাই তাই না বাংলাদেশে যেটা হয় কি আপনি আসলে আপনাকে আমি গ্রহণ সেটা অনেক সময় নির্ভর করে এখন যে আছে তাকে আমি কতটা ঘৃণা করি হ্যাঁ নট লাভ ফর বাট হ্যাট টু ইয়াজিদ যে ইয়াজিদকে আমি পছন্দ করছি না সেই জন্য ইয়া হাসানকে পছন্দ হাসানের জন্য ভালোবাসা নয় ইয়াজিদকে পছন্দ করি না সেটা হচ্ছে বিষয় তো এখন আওয়ামী গ্রহণ করবে কিনা সেটা নির্ভর করছে বিএনপি বা আদার্সকে কতটা অজনপ্রিয় হয় সেটার উপরে অজনপ্রিয় হলে তখন ওদেরকে ডাকবে যে এরা তো এদের থেকে ভালো ছিল এটাই রাজনীতি বাংলাদেশে দীর্ঘদিন থেকে চলে আসছে এটাই হবে নিদলীয় রাজনীতির যে ধারা সেটাই ডমিনেট করবে জি সেক্ষেত্রে ধরেন দেশে কি স্টেবিলিটি আসবে যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয় সেই ক্ষেত্রে কি দেশে কোন স্টাবিলিটি যেই একটা স্থিরতা দরকার এই মুহূর্তে সেটি কি হবে আওয়ামী লীগের সারা নির্বাচন হলে স্টেবিলিটি আসবে কিনা স্থিতিশীলতা থাকবে কিনা সেই প্রশ্নটা আসলে নির্ভর করছে রাজনৈতিক সমঝোতার উপর আওয়ামী লীগ যদি বিএনপির সাথে এই সমঝোতায় আসে যে ঠিক আছে তোমরা ক্ষমতায় এসেছো তোমরা তোমাদের অনেকটা এনজয় করে যাও বাট আমাদের এটা এনশিওর করো যে আমরা আগামীতে যাতে ইলেকশন করতে পারি আমাদের হামলা মামলা এগুলো আসলে এগুলো সব অগ্রিম বলা হচ্ছে বাট বাস্তবতাটা হচ্ছে এরকমই এটা যদি এনশিওর হয় তাহলে কে ঠিকই মানে তারা আওয়ামী লীগ বিএনপির জন্য বা যারা ক্ষমতায় থাকবে তাদের জন্য কোনো সমস্যা হবে না কিন্তু এগুলো যদি ফয়সালা না হয় তাহলে অবশ্যই অস্থিতিশীল একটা ইলেকশন যেমন হবে পরবর্তী সরকারও অস্থিতিশীল পরিস্থিতিতে থাকবে এবং দেশি বিদেশি সমর্থনও তাদেরকে থাকবে এরকম না কারণ অতীতের মতোই তো এটাও একদলীয় ইলেকশন বা অন্যদেরকে বা বৃহত্তর একটা রাজনৈতিক দলকে বাদ দিয়ে হয়েছে এবং এই বৃহত্তর রাজনৈতিক দলের সাথে আরো কিছু দলও তাদের টার্গেট আছে যারা ইলেকশন যাতে না করতে পারে তো সবকিছু মিলিয়ে তখন গ্রহণযোগ্যতাটা যেমন কমে যাবে গ্রহণযোগ্যতা কমে গেলে তো তারাও কতদিন টিকবে কিন্তু আমি মনে করি না যে ফেলে দেওয়ার মতো কিছু হবে আমার মনে হয় যে একটা সমঝোতা হবে তখন বা এই অস্থিরতা কমে তারা একটা সমঝোতার মধ্যে মানে সেই সমঝোতা করতে হলে তো আওয়ামী লীগের সঙ্গে কথা বলতে হবে নাকি হ্যাঁ অবশ্যই আওয়ামী সাথে কথা বলতে হবে কারণ পরিস্থিতি আহ গোলাটে করার ক্ষমতা তো শুধু আওয়ামী লীগই রাখে তখন এটা তো না আর যতই চেষ্টা করবো যে আওয়ামী লীগ সবগুলোতে জেলে ভরে জেলের মধ্যে ভরে রাখবো তা সেটাও তো সমাধান নাই বিএনপি কেও তো জেলের মধ্যে ভরে রাখার জন্য শেখ হাসিনা চেষ্টা করেছে তাই না আমরা তো দেখলাম দুই সালে কি একটা নেককার জনক ইলেকশন হলো একটা সাধারণ ছেলে পেলে এদেরকে ধরে ধরে সবাইকে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো ইলেকশনের আগে তারপর ইলেকশনের পরে ছাড়লো এবং এক একজনকে বিনা বিচারে কতগুলো যে মামলায় ঝুলিয়ে দিল সেই মামলা এখনো মনে হয় কোনো কোনো রাজনৈতিক দলের নেতা হয়তো এখন কিছু কর্মসূচি নিয়েছিল মামলাগুলো বাদ দেওয়ার জন্য হয়তো চলে গেছে কিন্তু এই মামলায় যে কত ছেলে যে জেল খেটেছে কত দুর্গতি হয়েছে সেটা আমি জানি আমি পার্সোনালি এটার সাথে ইনভলভ ছিলাম আমার ফ্যামিলি মেম্বারকেও এইভাবে নির্যাতন করা হয়েছিল একজনকে শুধুমাত্র বিএনপির একজন প্রার্থীর পরিস্থিতি যারা তৈরি করেছিল তাদের উপর তো আসলে মানুষ এত সহজে গ্রহণ করবে তা না উপর তো রয়ে গেছে এদের আবার তারা যেটা করেছে সেই সেটাও যদি নতুন সরকার যারা আসে তারাও যদি এভাবেই চালায় তাহলে তো আর শান্তি আসবে না দেশের মধ্যে আর কি ধরেন শুধুমাত্র আওয়ামী লীগ নয় আপনিও বলেছেন যে আরো বেশ কয়েকটি দলকে হয়তো এই আনা হবে যাতে যাতে বিশেষ করে করে জাতীয় পার্টি তারা নির্বাচন করতে না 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 পারে ফলে দলের দলের অন্যান্য দলও আছে অনেকগুলো আছে জাতীয় পার্টি তো আলাদা করে আছেই চোদ্দ দলের ইনু পার্টি ওয়ার্কার্স পার্টি আদার্স যে কয়টা আছে ওদের তো ইলেকশন করতে দেবে কিনা আমি সন্দেহ কারণ তাদেরকে এখন যে অনুষ্ঠানগুলো হয় সেখানে তো বামদের মধ্যে শুধু বাসদ সিপিবি কে ডাকা হয় বাকি আদার্স যেগুলো একটু মানে গ্রহণযোগ্য গ্রহণযোগ্য না না বলবো একটু জনসমর্থন আছে ওগুলোকে তো ডাকে ইনো পার্টি আরো কয়েকজন চোদ্দ দলের আরো যে কটা আছে এখন বামদের যে কটা ডাকা হয় এগুলো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র বাম এগুলা মানে সিপিবি বাসদ ছাড়া তো এখানে আওয়াজ দেওয়ার মতো বাম আমি আমার চোখে পড়ে না জানি না আপনারা দেখেন কিনা তো এই দিক থেকে এবং জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে জাতীয় পার্টির উপর এখন এটাও সরকারের খেলা কিনা কে জানে দলকে ভাগ করে একটাকে আলাদা করা আর একটাকে দিয়ে হয়তো একটাকে আউট করে দেওয়া একটাকে দিয়ে হয়তো নির্বাচন করা যাতে নির্বাচনের মধ্যে জাতীয় ভোটে আছে এটা দেখানো যায় আবার অনেকে বলতেছে যে জিএম কাদের এমন এক চাল চালছে আওয়ামী লীগ হয়তো জাতীয় পার্টিকে ভর করে ইলেকশন করবে জাতীয় পার্টি সব জায়গায় ইলেকশন করবে সেখানে আওয়ামী লীগ বলবে যে ওদেরকে ভোট দাও এই সমস্ত নানা কাহিনি চলতেছে আর কি তবে যত কোথায় হোক ইলেকশন হলে আমরা দৃশ্য তো এখন যা দেখা যাচ্ছে যে বিএনপি নিয়ে সম্ভাবনা বেশি আছে বিএনপি আসবে বিএনপির সাথে সমস্ত দেন দরবার হবে তো এই দেনদরবার আপনার কি মনে হয় যে মানে ধরেন রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেই অনেকেই বিশ্বাস করতে চায় না যে এই সরকারের অধীনে কোন সুষ্ঠু নির্বাচন হবে কারণ তারা তো একটা অংশীদার মানে ধরেন আওয়ামী লীগকে যদি বাদও দেন তারপরেও তো তারা একটি অংশীদার ধরেন এনসিপি কে তারা সরাসরি সমর্থন দিচ্ছে ইউন সরকার সেক্ষেত্রে বিএনপি কে সেটি মানবে আমার মনে হয় একটা ইয়ে আছে বিরোধ আছে যে ডক্টর দল হিসেবে করছে সরকারি কিনা সেই জায়গায় একটা গ্রহণযোগ্যতার একটা ব্যাপার থাকবে কিন্তু ওভারঅল যদি আপনি চিন্তা করেন এক কিছু সহযোগিতার জন্য আবার কিছু আসে যায় না যখন মানে জনপ্রিয়তা এত বেশি থাকে বড় কোনো দলের তখন এনসিপি কে যে সহযোগিতা করে এনসিপি কে সাহায্য করে যে বড় কিছু করতে পারবে তা না তখন আর হবে না বরং এনসিপি কে বিএনপির কিনা সেটাও হয়তো তখন চিন্তা হতে পারে আজকে আপনি খেয়াল করছেন কিনা না এনসিপি যে দলীয় প্রতীক ছিল সাপলা সেটা কিন্তু তাদেরকে দেওয়া হয়নি তারা কিন্তু এই নির্বাচন যে রোড মার্চ করছে এখন জুলাইতে সেখানে কিন্তু অনেক জায়গায় সাপলা সাপলা করে চিৎকার দিয়েছে কিন্তু আজকে নির্বাচন কমিশন বলছে যে এটা একটা জাতীয় প্রতীক এটা দেওয়া যাবে না এর আগে মান্না ভাইয়ের একটা দল আছে নাগরিক ঐক্য তারাও চেয়েছিল তাদেরকেও দেওয়া হয় নাই তো এখানে দুইটা প্যাটালে পড়েছে তারা প্রথমত হচ্ছে এটা যদি মান্না সাহেব আগে চেয়েছে তাকে দেওয়া নাই কেন তখন একটা গ্রহণযোগ্য এই যে আপনি যে কথাটা বললেন যে খাতিরের পথ আসবে সেটা একটা বিষয় আরেকটা হচ্ছে যেহেতু এটা জাতীয় পতাকা জাতীয় প্রতীকের মধ্যে আছে দোয়েলও একটা প্রতীক দোয়েল চাইছিল আরেকজনে তো সাপলার প্রতি যদিও বলছে যে তারা আহ ওই রকম কোন ইয়ে নেই মানে আইন নেই সংবিধানে ওই ধরন ওই জাতীয় বেশিরভাগ মানে বাধ্যবাধকতা নাই তারপরে যেহেতু জাতীয় প্রতীক এটা তারা বিতর্ক এড়ানোর জন্য সাপলা দিচ্ছে না তো সাপলা দিচ্ছে না মানে হচ্ছে যে ডক্টর ইনু চাইলেই যে তাদেরকে সব দিয়ে দিতে পারবে আইন বহির্ভূত ভাবে সেটা হচ্ছে না এবং এটা সাইন কিন্তু সবাই বুঝবে যে না উনি যতই দিতে চেয়েছিলেন যেভাবে চান তারা যেভাবে চায় সে সবই হবে তা না তারা বোধহয় আরো দুইটা প্রতীক চেয়েছে বিকল্প হিসাবে কলম চেয়েছে মোবাইল চেয়েছে আমার মনে হয় মোবাইলটাই দিবে হাতে হাতে থাকবে তরুণদের একটা প্রিয় গ্যাজেট তো এটাই হয়তো নিতে পারে জানি না এখন সাপড়াটা তারা মেনে নিবে কিনা নাকি এটাই নিয়েও বলবে যে প্রতীক পাইলাম না কেন আমরা ভোটে যাব না কে জানে মানে মামাবাড়ির মোয়া কি যেন এটা ছেলের হাতের মোয়া আর কি এনিওয়ে ধরেন একটি প্রশ্ন খুব মানে জটিল ভাবে আসে প্রশ্নটা করতেও আমার একটু শঙ্কা লাগে তবু প্রশ্নটি করতে চাই আমি সেটি হচ্ছে যে ধরেন নির্বাচনের সঙ্গে সঙ্গে এই সরকারকেও তো একটা এক্সিট খুঁজতে হবে সেটি কি মসৃণ হবে সেটা তো মসৃণ হবে সেটা চুক্তি তো হয়ে গেছে অলরেডি এটা লন্ডন সেটা তো লন্ডন বৈঠকে বোঝা হয়ে গেছে ইলেকশন দিবেন যথারীতি ভাবে ক্ষমতা হস্তান্তর করবেন শান্তিপূর্ণ ভাবে এবং আপনারা শান্তিপূর্ণ ভাবে বিদেশে অবস্থান করবেন যে যেখানে যেতে চান আর দেশে যে থাকতে চাইলেও যদি হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি কুল হয় তাহলে থাকবেন এরা তো থাকবে না কেউ এটা তো সবাই জানে বেশিরভাগই তো এরা বিদেশে পাসপোর্টধারী এবং বিদেশেই থাকবে বিদেশে চলে যাবে তো সেটা যাতে শান্তিপূর্ণ হয় বিএনপি সে নিশ্চয়ই সেই ব্যবস্থা করবে এটা কিন্তু আপনি ভুলে যান নাই যে ওয়ান ইলেভেন এর সময় একই কাণ্ড ঘটেছিল আওয়ামী লীগ সরকার ওয়ান ইলেভেন এর কুশীলভ যারা ছিল তাদেরকে একইভাবে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছিল বা দেশের বাইরে শান্তিপূর্ণ দিয়েছিল তাদের বিরুদ্ধে কোনো মামলা তারা দেশে কেউ নাই ওই সময় যদি অন্য কোনো সরকার আসতো বিশেষ করে কয়েকদিন আগে তো বিএনপি নেতারা অভিযোগ করলো যে তারেক রহমান এবং বেগম জিয়া কে যারা নির্যাতন করেছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক এখন বিএনপি যদি ক্ষমতা আসতো তাহলে তো ব্যবস্থা ঠিকই নিত কিন্তু বিএনপি তো ক্ষমতা আসেনি তখন তাই না কারণ তারা এমন মেকানিজম করেছে যাতে করে আওয়ামী লীগের ক্ষমতায় আসে এবং আওয়ামী লীগ এসেছে ভোট কিন্তু কম পায় নাই তখন ভোট অনেক পেয়েছে কিন্তু অঙ্কের হিসাবে তারা তেত্রিশ সিট বা তিরিশ সিট পেয়েছে তো এই সমস্ত সূক্ষ্ম কারচুপি বা যেটাই বলেন কাজসাজি এগুলো চলবে এখানেও হয়তো দেখবেন যে ভাবে আহ বিএনপি থাকবে বিএনপি যদি না আসে এটা তোকে বিশ্বাসও করবে না ইলেকশন এখন বিএনপি যদি না আসে কেউ ইলেকশন বিশ্বাস করবে না তা আওয়ামী লীগ না আসলে লোকে বিশ্বাস করবে আওয়ামী লীগ তো নাই ইলেকশনে নাই আমি বলছি যে ইলেকশনের ফলাফলের কথা আপনি আওয়ামী লীগ যদি না থাকে তাহলে কে ভোট দিবে তখন আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তখন দেখা যাবে যে কে কত ভোট পেয়েছে তারপরও আমি মনে করি না যে আওয়ামী লীগ ওখানে জেতার মতো পরিস্থিতি হবে বিএনপির সাথে কারণ বিএনপি দীর্ঘদিন থেকে ইলেকশনের বাইরে তাদের জনপ্রিয়তা অনেক বেড়েছে তারপর আওয়ামী লীগের সাথে এত বড় কাণ্ড ঘটা ঘটে গেল তারপর বিগত শত বছর ধরে তারা ক্ষমতায় আছে তো এন্টি ইনকামেন্সির একটা বিষয় তো থাকে যে সরকার যারা ক্ষমতায় থাকে তাদের প্রতি এক ধরনের ইয়ে তৈরি হয় বিরোধ তৈরি হয় স্বার্থের বিরোধ থাকে অনেক ধরনের বিরোধ তৈরি হয় সে বিরোধের ফলে তো তারা শিকার হয় এখন কথা হচ্ছে যে হয়তো দুই বছর পরে এই বিরোধ কতটুকু থাকবে এই বিরোধ মানুষ যে তাদেরকে যেভাবে আহ দেখত বা যেভাবে সরাসরি বলে মানুষ যদি তাদেরকে ঘেনা করতো সেই ঘেনার পরিমাণ কতটুকু থাকবে সেটা তো হয়তো কমেও যেতে পারে দুই বছর পরে কারণ এই সরকার কি কাণ্ড করছে সেগুলোর উপরে নির্ভর করে এই সরকার তো ভালো কাণ্ড করছে এখনো পর্যন্ত তারা তেমন প্রমাণ দিতে পারে নাই এই সরকারের কার্যক্রম তো আওয়ামী লীগ থেকে খুবই সব সেক্টরে উন্নত সেটাও তারা প্রমাণ দিতে পারে নাই সেই জন্য হয়তো তাদের জনপ্রিয়তা আরো বাড়বে কিন্তু তার মানে এই নয় যে তারা ক্ষমতা যাওয়ার মতো ভোট পাবে আমি বিশ্বাস করি না অন্তত